मैं फलस्तीन हूँ, मैं फलस्तीन हूँ, मैं फलस्तीन हूँ, मैं फलस्तीन हूँ।
আশাবাদী আমরা, আমাদের আন্দোলন যদি প্রখরভাবে আমরা আন্দোলন করতে পারি তাহলে ইনশাল্লাহ আমরা আগামীতে প্যালেস্তাইনকে ফ্রি করতে পারবো।
और टेस्ट में गजा नाकाम नहीं हुआ, यूरोप नाकाम हुआ, अमेरिका नाकाम हुआ, यू एन ओ नाकाम हुआ। अगर गजा तबाह हो जाता है तो वो गजा की तबाही नहीं है, वो आलमी इदारों की तबाही है।
তোমার কিসের ভয়? তোমার কিসের ভয়?
সুদূর ভারতবর্ষের কলকাতা নগরীতে যে কনসলিডেশন দেখিয়েছেন, ফিলিস্তিনের যে ফ্রেন্ডস, আপনারা ফিলিস্তিনের জনগণের সঙ্গে যে বন্ধুত্বের ইজহার করেছেন, তার জন্য আমি আপনাদেরকে কুশনি জানাতে চাই।
ফ্রি ফ্রি ফর প্যালেস্টাইন ইস্যুতে কিন্তু আজকে কলকাতা কিন্তু গর্জে উঠেছে। সে দেখতে পাচ্ছি সেই চিত্র, ফিলিস্তিনের নিরীহ মানুষদেরকে মারা হচ্ছে কেন, সেই প্রশ্ন তুলে কিন্তু আজকে কলকাতায় পথে নেমেছে অনেক, প্রায় দশটির উপরে মুসলিম সংগঠনগুলি, তারা কিন্তু যৌথভাবে পথে নেমেছেন। আমরা দেখতে পাচ্ছি ফুরফুরা থেকে শুরু করে জামাত ইসলাম হিন্দ থেকে শুরু করে ওয়ালের পার্টি থেকে নেতৃত্ব থেকে শুরু করে আরো অনেক নেতৃত্ব তারা রয়েছে, এসআইও রয়েছে। সেই চিত্র কিন্তু আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছি। এই মুহূর্তে কলকাতা রামলীলা ময়দান থেকে কিন্তু নিউ নিউ মার্কেট পর্যন্ত এই মিছিল যাবে আজকে। তারপর সেখানে সভা সমাবেশ হবে, সভা সমাবেশের থেকে থেকে কিন্তু বিভিন্নভাবে দাবি দেওয়ার আওয়াজ তোলা হবে। সেই চিত্র কিন্তু আপনাদেরকে সরাসরি তুলে ধরার চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন TDN Bangla, সত্যের পক্ষে খবরের আওয়াজ।
এই লড়াই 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 চাই, এই দুনিয়ার মজলুম, দুনিয়া
এই যে প্যালেস্টাইন ইস্যুতে আজকে আপনারা পথে নেমেছেন, কি বলবেন?
এটা তো মানবিক আচরণ, যেভাবে মনুষ্যত্ববোধের বিরুদ্ধে, মানবিকতার বিরুদ্ধে যে আচরণ করে আসছে দীর্ঘদিন ধরে, ফিলিস্তিনদের উপরে যে অত্যাচার চলছে তার বিরুদ্ধে আজকে আমরা রাজপথে নামতে বাধ্য হয়েছি। আজকে তার বিরুদ্ধে আমরা রাজপথে নামতে বাধ্য হয়েছি। এটা বাংলার মুসলমান শুধু সমাজ একটা সম্প্রদায়ের মানুষের আন্দোলন নয়, যারা মানবিক আচরণের মানুষ হবে, মানবিকতা থাকবে, তারাই এর বিরুদ্ধে করবে।
আমরা আমাদের আমাদের দেশের সরকারের কাছে কি দাবি জানাবেন?
শুধুমাত্র ইসরা আপনার প্যালেস্তাইনকে আলাদা রাষ্ট্রীয়ভাবে ঘোষণা করার ভোট ভোট দিলে হবে না, এছাড়াও অনেক কর্মকাণ্ড আছে যেগুলো আমরা আমাদের সরকারের কাছে, কেন্দ্রীয় সরকারের কাছে আশাবাদী।
জাতিসংঘ এতবার বলার পরেও কিন্তু সেখানে সিজফায়ার হচ্ছে না, শান্তি প্রতিষ্ঠা হচ্ছে না, এই নিয়ে কি বলবেন?
এটাই তো আমাদের কাছে খুবই দুঃখজনক এবং বেদনাদায়ক। তাই পৃথিবী আজকে উত্তাল মানবিকতার পক্ষে। পৃথিবীর মানুষ আজকে একদিকে প্যালেস্তাইনের পক্ষে কিভাবে কথা বলা যায় এবং ইসরায়েলকে ওখান থেকে কিভাবে দূর হাঁটানো যায় এই প্রচেষ্টায় চালিয়ে যাচ্ছে। আশাবাদী আমরা, আমাদের আন্দোলন যদি প্রখরভাবে আমরা আন্দোলন করতে পারি তাহলে ইনশাল্লাহ আমরা আগামীতে প্যালেস্তাইনকে ফ্রি করতে পারবো।
আমরা কথা বলছিলাম সোবান সিদ্দিকীর সাথে, তিনি কিন্তু জানালেন যে প্যালেস্টাইন ফ্রি করার কিন্তু তিনি আহ্বান জানালেন।
দুনিয়ার মজলুম, এই জালেমদের বিরুদ্ধে আমাদের আন্দোলন, এই ফিলিস্তিনের পক্ষে আমাদের আন্দোলন, এই ফিলিস্তিনের স্বাধীন ফিলিস্তিনের দাবিতে আমাদের আন্দোলন।
From the river to the sea, Palestine will be free, এই যে স্লোগান, সেই স্লোগান নিয়ে কিন্তু মুখরিত কলকাতা। আজকে কলকাতা এসেছেন জামাত ইসলামের নায়েবে আমির মালিক মোহতাসিম খান। আমরা তার সাথে কথা বলবো। तो ये जो आप जो आप जो आप जब पर स्टेज में आपके स्पीच रखते थे, वहां पर एक बात आपने बोला कि अमेरिका हर टाइम बोलते हैं कि वो जो चिल्ड्रंस प्रोटेक्ट के आइन में बोलते हैं चिल्ड्रन को प्रोटेक्ट किया जाए, लेकिन इसराइल इसराइल जो कर रहा है पैलेस्टीन के साथ, इस बारे में क्या बोल रहे हैं?
हमारा समझना यही है कि अमेरिका, यूरोप और वेस्टर्न सिविलाइजेशन के लोग वो समझते हैं कि हम ह्यूमन राइट्स के चैंपियन हैं, चिल्ड्रंस राइट के चैंपियन हैं, वुमेन्स राइट्स के चैंपियन हैं और एजुकेशन राइट्स के चैंपियन हैं, लेकिन उनकी पूरी चैंपियनशिप को गज़ा ने नंगा कर दिया, बता दिया कि इनको ना इंसानियत से कोई दोस्ती है, ना बच्चों से कोई मोहब्बत है, ना तालीम से कोई मोहब्बत है, ना इलाज से कोई मोहब्बत है, ना औरतों के हुकूक से कोई मोहब्बत है, ना इंसानियत से कोई दोस्ती है। तो गज़ा एक टेस्ट था और उस टेस्ट में गज़ा नाकाम नहीं हुआ, यूरोप नाकाम हुआ, अमेरिका नाकाम हुआ, यू एन ओ नाकाम हुआ। अगर गज़ा तबाह हो जाता है तो वो गज़ा की तबाही नहीं है, वो आलमी इदारों की तबाही है।
सारे
সুদূর ভারতবর্ষের কলকাতা নগরীতে যে কনসোলিডেশন দেখিয়েছেন, ফিলিস্তিনের যে ফ্রেন্ডস আপনারা ফিলিস্তিনের জনগণের সঙ্গে যে বন্ধুত্বের ইজহার করেছেন, তার জন্য আমি আপনাদেরকে কুশনি জানাতে চাই। সম্মানিত ভাইরা, আসুন আমরা সম্মিলিতভাবে গোটা দুনিয়াকে জুলুম মুক্ত করার জন্য ঐক্যবদ্ধ হই। সমস্ত অত্যাচারীর কালো হাতকে ভেঙে দেওয়ার জন্য আমরা অত্যাচারিত হই ও আমরা ঐক্যবদ্ধ হই। আমরা কোনো অত্যাচারকে সহ্য করব না, আমরা নিজেরাও কারোর প্রতি কোনো অত্যাচার করব না, আমরা কোনো অবিচারকে সহ্য করব না, আমরা নিজেরাও কারোর প্রতি কোনো অবিচার করব না। আমি এই সংক্ষিপ্ত বক্তব্য রেখে আজকের এই সভায় আগত সকলের প্রতি আমার প্রীতি, ভালোবাসা এবং ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অসংখ্য
প্যালেস্টাইন জিন্দাবাদ, ইসরায়েল মুর্দাবাদ, ইসরায়েল মুর্দাবাদ, প্যালেস্টাইন জিন্দাবাদ, প্যালেস্টাইন জিন্দাবাদ।
এই ফিলিস্তিনের স্বাধীনতার পক্ষে বাংলার মানুষের আন্দোলন। এই আমেরিকা হটাও, আমেরিকা হটাও, সাম্রাজ্যবাদী শক্তি হটাও। এই ফিলিস্তিনের স্বাধীনতার পক্ষে আমাদের আন্দোলন, ফিলিস্তিনিদের স্বাধীনতার স্বার্থে আমাদের আন্দোলন। এই
আমাদের সংগ্রাম, এই ফিলিস্তিনের নারী শিশুদের হত্যাকারীর বিরুদ্ধে আমাদের সংগ্রাম।
মার্কিন সাম্রাজ্যবাদের বিরুদ্ধে এবং মার্কিন সাম্রাজ্যবাদের যে আজকের এই আহ্বান, আমরা কলকাতা থেকে আওয়াজ তুলেছি অবিলম্বে ফিলিস্তিনিদের
প্যালেস্টাইন জিন্দাবাদ, প্যালেস্টাইন জিন্দাবাদ,
গণহত্যা অবিলম্বে বন্ধ করতে হবে।
ইসরায়েল মুর্দাবাদ,
দায়
ইসরায়েল মুর্দাবাদ,
ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুকে সন্ত্রাসবাদী হিসাবে চিহ্নিত করে তাকে অবশ্যই ফাঁসির কালে ঝোলাতে হবে।
প্যালেস্টাইন জিন্দাবাদ,
পৃথিবী
ফিলিস্তিন জিন্দাবাদ, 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 ফিলিস্তিন জিন্দাবাদ, জিন্দাবাদ।